ধেমোমেন কলিয়ারিতে লাইট শো শুরু হয়ে গেছে, খুবই সুন্দর লাইট শো দেখতে পাচ্ছেন। আর এখানে মায়ের পূজা হচ্ছে, আজকে উদ্বোধন হলো। উদ্বোধনে প্রচণ্ড ভিড় ছিল এই ধেমোমেন কলিয়ারিতে। নমস্কার বন্ধুরা, আমি Ranjit Das, vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। আর আজকে আমি এসে গেছি ধেমোমেন কলিয়ারিতে, যেখানে অক্ষয়ধাম দুর্গাপূজার প্যান্ডেলের থিম হয়েছে, সেখানেই রয়েছি। আর আজকে উদ্বোধন হতে চলেছে। সব কিছুই তথ্য রয়েছে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন অযথা দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এই ধেমোমেন কলিয়ারির যে দুর্গাপুজো প্যান্ডেল রয়েছে সেখানে লাইট শো শুরু হয়ে গেছে, মানে টেস্টিং চলছে এখনও, তবে উদ্বোধন হয়নি। আর উদ্বোধন হবে আর কিছুক্ষণের মধ্যে। তবে আমরা এখানে সাড়ে ছটার সময় চলে এসেছিলাম, আর এখন ঘড়ির কাঁটায় সাড়ে সাতটা, এখনও পর্যন্ত কিন্তু উদ্বোধন হয়নি। আর প্রচুর এখানে ভক্তরা, যারা দর্শক রয়েছে, আমার মতো অনেকেই এসেছে এখানে। আর তারা মোবাইলের মধ্যে সেলফি তুলে তারা এই মুহূর্তটা বন্দি করে রাখছে। আর আমি বন্দি করে রাখতে চাই না। এই ভিডিওটি যেটি দেখছেন সেটাই আমি শ্যুট করেছি। আমার যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলে আমি পোস্ট করে থাকি। তাই আমি এসেছি দোমানির থেকে এখানেই এই লাইট শো এবং উদ্বোধনে অংশগ্রহণ করেছি। খুবই ভালো লাগছে, প্রচণ্ড ভিড় রয়েছে, অনেকের সাথে এখানে দেখা হলো। তবে আর কিছুক্ষণ অপেক্ষা, আর কিছুক্ষণের মধ্যেই এই প্যান্ডেল উদ্বোধন হবে এবং প্রত্যেকের জন্য এই প্যান্ডেল খুলে যাবে। প্রত্যেকে এই প্যান্ডেলের ভিতরে প্রবেশ করতে পারবে এবং মায়ের দর্শন করতে পারবেন। তবে এখনও কিছু লেট হবে, তার আগে আমরা একটু ভিতরে চলে এলাম। এখানের যিনি দাদা রয়েছে গার্ড, তাকে বললাম এবং আমি ভিতরে চলে এসেছি। তো ভিতরটা একটু আপনাদের দর্শন করে দিই। দেখুন ভিতরে যে ঝাড়বাতিটি রয়েছে এখানে খুবই সুন্দর রয়েছে এবং সাইডগুলোও খুবই সুন্দর কাজ করা রয়েছে। আর এখানে মায়ের মূর্তি রয়েছে। তো আমরা তার আগেই একটু দর্শন করে নিলাম। এখানটা দেখতে পাচ্ছেন আপনারা এখন ফাঁকা রয়েছে, এখানে কাকুকে প্রবেশ করতে দিচ্ছে না। তবে আমরা যে ভ্লগ বানানোর জন্য এসেছি তাই আমরা এখানে পরিচয় দিলাম, তারপর আমাদের এখানে প্রবেশ করতে দিল।
তো বন্ধুরা, একটু ভিতরটা আপনারা দেখলেন, কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর অ্যানাউন্স করছে এবার হয়তো যে গেস্ট আসে যিনি এসে গেছেন, আমরা বাইরে যাই আর আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি এখন বাইরে এসে গেছি আর এখানে যে গেস্ট ইনি চলে এসছেন। আর এখানে দেখুন আদিবাসীদের নৃত্য হচ্ছে, দেখতে পাচ্ছেন। এইভাবেই স্বাগত জানিয়ে যিনি গেস্ট আসছেন তাকে এইভাবে আস্তে আস্তে প্যান্ডেলের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আর প্রচুর ভিড় রয়েছে এখানে।
প্যান্ডেলের সামনে। আর এই সাইডে দেখুন, আর এই মুহূর্তটা সবাই ক্যাপচার করছে মোবাইলের মধ্যে তাদের সেলফি, এবং দেখতে পাচ্ছেন আপনারা প্রচন্ড ভিড় রয়েছে এদিকে। দেখুন আপনারা, দেখুন মোবাইলের প্রত্যেকে হাতে রয়েছে, আর এই মুহূর্তটা তারা সেলফির মাধ্যমে তাদের মোবাইলের মধ্যে ক্যাপচার করার চেষ্টা করেছে। একটু যে প্যান্ডেলটি উদ্বোধন হতে চলেছে সেটা একটু প্রথমে দেখিয়ে দিচ্ছি। আর বাচ্চাদের হাতে প্রত্যেকের হাতে দেখুন ফুল রয়েছে, এখানে এখানে ফুল রয়েছে প্রত্যেকের হাতে welcome জানানোর জন্য। দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকে বাচ্চারা রয়েছে এখানে, প্রত্যেকের হাতে ফুল রয়েছে। আর এই যে জায়গাটা দেখছেন, এখানে ফিতা কাটার পর সেই উদ্বোধন হতে চলেছে। এই প্যান্ডেল রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা।
এই ধেমোমেন কোলিয়ারি দুর্গাপুজোর প্যান্ডেল যেদিন উদ্বোধন হয় প্রচণ্ড ভিড় থাকে। আমি দু হাজার বাইশ থেকে এই উদ্বোধনের দিনগুলিতে আসছি, আমি দেখছি আপনারা এখানে না এলে বুঝতে পারবেন না, প্রচণ্ড ভিড়। আর দেখতে পাচ্ছেন এখন ফিতে কাটা হয়ে গেছে, তারপরে প্রত্যেকেই এখানে দর্শন করার জন্য মায়ের লাইন দিয়ে এই প্যান্ডেলের মধ্যে প্রবেশ করছে। তো চলুন আমি একটু যাওয়ার চেষ্টা করছি সামনে, তারপর আপনাদের ভিতরটাও আরেকটু দেখিয়ে দিচ্ছি। চলুন এই ভিড়ের মধ্যে আমিও ঢুকছি আস্তে আস্তে। আপনাদের এই যখন প্রবেশ করবেন তখন সিঁড়ি দিয়ে উঠতে হবে দেখুন, আর এইভাবে নিচে নামতে হবে। প্যান্ডেলের মধ্যে যখন প্রবেশ করে যাবেন তখন একটু আস্তে আস্তে নেমে আপনাকে দর্শন করতে হবে মায়ের। দেখুন প্রচণ্ড ভিড় রয়েছে এই প্যান্ডেলের মধ্যে এই উদ্বোধনের দিন। দেখতে পাচ্ছেন যেখানে মাকে রাখা হয়েছে প্রচণ্ড ভিড় রয়েছে এবং প্রত্যেকেই মাকে যেটা আরতি করা হয়েছিল সেটার আলো প্রত্যেকে নিচ্ছে এবং প্রণাম করছে। তো খুবই ভালো লাগছে আজকের এই দিনটা, এই মুহূর্তটা খুবই সুন্দর। আপনারা যারা এই মুহূর্তে অংশগ্রহণ করতে পারবেন আপনাদেরও ভালো লাগবে। আর দেখুন প্রচণ্ড ভিড় রয়েছে এই প্যান্ডেলের ভিতরে। তো আর প্যান্ডেলটাও খুবই সুন্দর করেছে, এই দুর্গাপুজোর যে প্যান্ডেলটি হয়েছে খুবই সুন্দর।
ধেমোমেন কলিয়ারিতে এবার হয়েছে দুর্গাপুজোর প্যান্ডেলের থিম দিল্লির অক্ষয়ধাম, আর আজকে উদ্বোধন হয়ে গেল।
ধাম দুর্গাপুজোর প্যান্ডেল হয়েছে, সেটা ওপেনিং হয়ে গেল আজ, আপনারা দেখলেন। তো ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা এই ধুমোমেন কলিয়ারিতে কে কে আসছেন মায়ের দর্শন করতে অবশ্যই তা কমেন্টে জানাবেন। চলুন আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।